আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মানব দেহের অতি পরিচিত একটি রোগ ডায়াবেটিস সম্পর্কে। ডায়াবেটিস কি, কোন ব্যক্তির ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেশি, ডায়াবেটিস রোগের লক্ষণ এবং এর সমাধান বা ডায়াবেটিস নিয়ন্ত্রণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই একটি মাত্র ভিডিওতে। তাই ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। ডায়াবেটিস এক ধরনের বিপাকজনিত রোগ। আমরা যখন কিছু খাই, এটি গ্লুকোজে পরিণত হয়ে রক্তের মাঝে আসে। প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নামে এক ধরনের হরমোন নির্গত হয়, যেটি রক্তের এই গ্লুকোজকে শক্তিতে রূপান্তরিত করে। কারো ডায়াবেটিস হলে প্যানক্রিয়াস যথেষ্ট ইনসুলিন তৈরি করতে পারে না কিংবা শরীর ইনসুলিনকে ব্যবহার করতে পারে না, যে কারণে রক্তের গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। মানুষের রক্তের গ্লুকোজের স্বাভাবিক মাত্রা হল ফোর পয়েন্ট জিরো থেকে সিক্স পয়েন্ট জিরো মিলি এল কিংবা সত্তর থেকে একশো দশ মিগ্রা ডেসিলিটার। ডায়াবেটিস হলে রক্তে এর পরিমাণ দীর্ঘস্থায়ীভাবে অনেক বেড়ে যায়। ডায়াবেটিস ছোঁয়াচে বা সংক্রামক রোগ নয়। ডায়াবেটিস হৃদযন্ত্রের রক্তপ্রবাহ রোগের ওপর পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তির রক্তে শর্করার পরিমাণ বেশি থাকায় এটি দেহের বিভিন্ন অঙ্গের যেমন হৃৎপিণ্ড, কিডনি, চোখ ইত্যাদি স্বাভাবিক কাজে বাধা সৃষ্টি করে। দেখা গেছে ডায়াবেটিস রোগীদের করোনারি হৃদরোগ হওয়ার প্রবণতা বেশি থাকে। এটি হৃৎপিণ্ডকে অচল করে দেয় এবং রোগী স্ট্রোক হয়ে মারা যেতে পারে। এছাড়া দীর্ঘস্থায়ী ডায়াবেটিস রোগীর রক্তচাপ বেড়ে যায় এবং এর থেকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন বা হাই প্রেশার হয়ে থাকে। উচ্চ রক্তচাপ করোনারির হৃদরোগের পূর্ব লক্ষণ। ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা দীর্ঘদিন অনিয়ন্ত্রিত থাকলে তাদের করোনারি হৃদরোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা খুবই বেশি থাকে। তো চলুন জেনে নিই কোন ব্যক্তির ডায়াবেটিস হওয়ার আশঙ্কা বেশি। যে কেউ যে কোনো সময়ে ডায়াবেটিস আক্রান্ত হতে পারে, তবে চার শ্রেণীর মানুষের ডায়াবেটিস হওয়া আশঙ্কা বেশি থাকে। যাদের বংশে যেমন মা বাবা সম্পর্কিত নিকট আত্মীয়দের ডায়াবেটিস আছে, যাদের ওজন বেশি এবং শরীর মেদবহুল, যারা ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের কোনো কাজ করে না, দীর্ঘদিন যারা স্টেরয়েড জাতীয় ঔষধ সেবন করে। ডায়াবেটিস রোগের লক্ষণ কি কি দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিস হয়েছে?
ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতে ঘন ঘন প্রস্রাব হওয়া, বেশি পিপাসা লাগা, বেশি ক্ষুধা লাগা এবং অতিমাত্রায় শারীরিক দুর্বলতা অনুভব করা, যথেষ্ট খাবার খাওয়া সত্ত্বেও ওজন কমে যাওয়া এবং শীর্ণতা, সামান্য পরিশ্রমে ক্লান্তি ও দুর্বলতা বোধ করা, চামড়া শুকিয়ে যাওয়া, চোখে ঝাপসা দেখা, শরীরের কোথাও ক্ষতের সৃষ্টি হলে দেরিতে শুকানো। ডায়াবেটিস রোগীর পৃথ ডায়াবেটিস রোগকে দমিয়ে রাখতে খাদ্যের ভূমিকা অসামান্য। ডায়াবেটিস রোগের জন্য ঔষধ সেবন করলেও রোগীর খাদ্য নিয়ন্ত্রণ করতে হয়। নিয়ন্ত্রিত খাদ্য ব্যবস্থা না থাকলে ওষুধ সেবন করেও ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় না। রোগীকে এমন খাদ্যদ্রব্য দিতে হবে যা তার ন্যূনতম ক্যালোরির চাহিদা পূরণ করবে, কিন্তু এই খাদ্যের দ্বারা রক্তে ও প্রস্রাবে যাতে শর্করা বেড়ে না যায়। চলুন এবার জেনে নিই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে আমরা কোন কোন পদক্ষেপগুলো নিতে পারি। ডায়াবেটিস প্রধানত তিনভাবে নিয়ন্ত্রণ করা যায়, যথা খাদ্যের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, ঔষধ সেবনে এবং জীবন শৃঙ্খলার মাধ্যমে। প্রথমে জেনে নিই খাদ্যের মাধ্যমে কিভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করা যায়। মোটা লোকদের ডায়াবেটিস হলে তাদের ওজন স্বাভাবিক না হওয়া পর্যন্ত খাদ্যদ্রব্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ডায়াবেটিস রোগীদের একটু চিনি বা মিষ্টি খাওয়া চলবে না। তাদের এমন খাবার খাওয়া উচিত যা প্রোটিন সমৃদ্ধ, গাঢ় সবুজ রঙের শাকসবজি, বরবটি, মশরুম, বাদাম, ডিম, মাছ, চর্বি ছাড়া মাংস ইত্যাদি, এবং যেখানে শ্বেতসার কম থাকে। ঔষধের মাধ্যমে আমরা কিভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারি? সব ডায়াবেটিস রোগীকেই খাদ্য নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা মেনে চলতে হয়। অনেক ক্ষেত্রে বয়স্ক রোগীদের এই দুটি নিয়ম যথাযথভাবে পালন করলে রোগ নিয়ন্ত্রণে এসে যায়, কিন্তু ইনসুলিন নির্ভর রোগীদের ক্ষেত্রে ইনসুলিন ইনজেকশনের দরকার হয়। জীবন শৃঙ্খলার মাধ্যমে আপনি কিভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করতে পারবেন? শৃঙ্খলা ডায়াবেটিস রোগীর জীবনকাঠি। তাকে এসব বিষয়ে বিশেষভাবে নজর দিতে হবে। সেগুলো হলো নিয়মিত ও পরিমাণ মতো সুষম খাবার খেতে হবে, নিয়মিত ও পরিমাণ মতো ব্যায়াম করতে হবে, নিয়মিত রক্তে গ্লুকোজের পরিমাণ পরিমাপ করে এবং ফলাফল পর্যবেক্ষণ করতে হবে, মিষ্টি খাওয়া সম্পূর্ণ ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, ডায়াবেটিস সম্পর্কে ভিডিওটুকু এ পর্যন্তই।
এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইতালীয়র পাশে থাকুন।